পাঁচ টাকা গজ কিনে দশ টাকা গজ বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। এই ব্যবসা লস নাই, দিন যাচ্ছে cables দাম বাড়তেছে, তামার দাম বাড়তেছে, এই ব্যবসা কোনো লস নাই, মডেলে কোনো চেঞ্জ নাই। পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্বার থেকে টানে, এটার জন্য আপনি ষোলো আর এম cables টা প্রয়োজন হয়।
হ্যাঁ,
যারা ব্যবসা করবে তারাও আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ ডিলারশিপ হিসেবে বিজনেস করতে পারবে। বাইশ ওয়ান পয়েন্ট থ্রি আর এম, এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা।
তিন বাইশ। আচ্ছা,
এটা দিচ্ছি আমরা পঞ্চাশ বছর না, আজীবন গ্যারান্টি। এটা ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং হচ্ছে অনলি চল্লিশ টাকা।
হুম
মেটাল বডি, স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল, সুন্দর একটা কালার, এটা মার্বেল সিরিজ বলে, আর স্ক্রু সহ পিতল।
হুম হুম।
কালারিং কিন্তু চারটা মডেলের হোল্ডার রয়েছে, একই প্রাইস একই রেট। এটা
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার সামনে কিসের পাহাড় এটা ভাই?
এটা তারের পাহাড়।
তারের পাহাড়।
জি
ওরে ভাই দেখেন বিশাল বড় এক পাহাড় নিয়ে আসছি, তারের পাহাড়। যারা তার নিয়ে চিন্তা আছেন যে কোথা থেকে ভালো তার পাবেন, কম দামে পাবেন, ব্যবসা করার জন্য, বাসা বাড়ির জন্য সব তার কিন্তু আছে এবং সব মডেলের তার সরাসরি তারের মালিকের কাছে আছে। মালিক না তারের, নিজে তৈরি করেন, নিজেই বেচেন, তাহলে তো মালের কোয়ালিটি ভালো হওয়ার কথা।
জি জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটি দিয়ে মাল করার চিন্তা ভাবনা আমাদের, এবং করে যাচ্ছি এবং করে আসবো ইনশাল্লাহ। আর সকলকে ভালো জিনিসটা দেওয়াই আমাদের কাম্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কি তার আছে ভাই?
আমার কাছে ওয়ান জিরো থেকে শুরু করে একবারে ষোলো আর এম তৈরি cables আছে। যারা বাসা বাড়িতে তার প্রয়োজন তারা সব সাইজের cables আমাদের কাছ থেকে নিতে পারবে, এই আমাদের এম এম ব্র্যান্ডের।
আচ্ছা, আর যারা ব্যবসা করবে তারা
আর যারা ব্যবসা করবে তারাও আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ ডিলারশিপ হিসেবে বিজনেস করতে পারবে পাইকারি।
ডিলারশিপও দিচ্ছেন?
জি ডিলারশিপও দিচ্ছি
আচ্ছা, আপনার কাছ থেকে তার নিলে ভাই অন্য অন্য জায়গায় তার বিক্রি করে ওইখান থেকে না নিয়ে আপনার কাছ থেকে লাভটা একটু বেশি করা যাবে না?
ইনশাল্লাহ। আমি আসলে মানুষকে স্বপ্ন দেখাই কিন্তু সত্যিটা দেখাই যে আমাদের কেবল হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ এবং একশো বছরের গ্যারান্টি। এবং যারা আমাদের cables নিয়ে বিজনেস করতে চায় ইনশাল্লাহ সততার সাথে ইনশাল্লাহ বিজনেস করতে পারবে, এখানে কোনো বগিযোগি নাই, অ্যাকুরেট মাল পাবে ইনশাল্লাহ।
মিলন ভাই, আমার অনেক ভাই আছে টাকা পয়সা একটু কম আছে, বিশ তিরিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা ধরেন, ব্যবসা করা সম্ভব কিনা?
জি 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 ইনশাল্লাহ সম্ভব। স্যাম্পল নিয়ে বিজনেস করবে, অল্প অল্প করে নিয়ে অর্ডার কাটবে এলাকার দোকানে, আমার কাছে অর্ডার করবে, আমি মাল পাঠিয়ে দিব কুরিয়ারে।
মিলন ভাই, এই ব্যবসা কি আসলে গোপন লাভ?
জি জি ইনশাল্লাহ এই ব্যবসা আসলে গোপন লাভ আছে।
যেমন
যেমন আপনি পাঁচ টাকা গজ কিনে দশ টাকা গজ বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
মোটামুটি অর্ধেক অর্ধেক লাভ, লস
জি অর্ধেক অর্ধেক লাভ আছে, লস নাই এই ব্যবসায়, লস নাই। দিন যাচ্ছে cables দাম বাড়তেছে, তামার দাম বাড়তেছে, এই ব্যবসায় কোনো লস নাই, মডেলে কোনো চেঞ্জ নাই না।
চেঞ্জ নাই। আচ্ছা আচ্ছা, তো এখানে কটা মডেল তার আছে না?
এখানে আপনার ওয়ান জিরো থেকে একবার ষোলো আর এম তৈরি cables রয়েছে আমাদের কাছে।
একেবারে দেখেন মোটা মোটা তার।
তো আজকে সবগুলো cables রেট ভেঙে ভেঙে বলে দিব, ডিসকাউন্ট একবারে ছেড়ে, যাতে আমার কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, প্রথমে কোনটা দেখবো আজকে?
প্রথমে হচ্ছে আমাদের one point zero R M, one point zero R M, এটা হচ্ছে তিন তারের জন্য নেয় লাইট ফ্যান ওয়ারিং এ।
আচ্ছা, one point zero one.
এটা হচ্ছে অনলি বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা রেট আছে তেইশশো টাকা, আর এটা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আপনার one point three R M, মানে টু নাইন যেটাকে বলে তিন বাইশ, এটা তিনটা তামা থাকবে এবং তিনটা তামা মোটা মোটা থাকবে।
তিন বাইশ।
এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য ইউজ করে। এই যে যদি একটু দেখাই দেন আমার কাস্টমার ভাইদেরকে, এটা হচ্ছে আপনার তিন বাইশ ওয়ান পয়েন্ট থ্রি আর এম।
আচ্ছা, তিন বাইশ,
এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি। তো আমি ভিডিওর লাস্টে cables গুলো পুড়ে দেবো, আগে রেটগুলো বলি।
একদম অরিজিনাল তামা দেখেন, একেবারে অরিজিনাল তামা যেটাকে বলে এটা তামা দেখেন, অরিজিনাল কালার।
এই যে এটা এটা ফায়ার প্রুফ কিনা আমি কিন্তু প্রুফ করে দেখাইছিলাম, তো আবারও আজকে নতুন করে আবার দেখিয়ে দিব।
আচ্ছা,
তো এটা হচ্ছে one point five R M, মানে সাতটা তামা থাকবে।
হুম হুম
এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, one point five R M সাত তামা সতেরোশো চল্লিশ।
সতেরো।
তারপরে রয়েছে two point zero R M, মানে তিন বিশ বা তিন ছত্রিশ যেটাকে বলে, এটা রেট হচ্ছে দুই হাজার তিনশো টাকা।
আচ্ছা
ডাইরেক্ট রেটগুলি বলে দিচ্ছি যাতে আমার কাস্টমার ভাইদেরকে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে তেইশশো, two point zero R M তিন বিশ।
আচ্ছা
তারপর রয়েছে two point five R M, two point five R M এটা সাতটা তামা থাকবে, এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা। আসলে প্রত্যেকটা cables ই আমাদের ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি এবং তামা। এগুলো আমরা বাসা বাড়ি যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে। এগুলো পিওর কপার, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন, আসলে কি এটা কি তামা না অ্যালুমিনিয়াম না কালার করা তামা? তো আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
Two point five R M সাতাইশশো আশি টাকা। তারপরে রয়েছে আপনার থ্রি থ্রি জিরো মানে সাত বাইশ যেটাকে বলে, সাত উনত্রিশ, এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে, সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ।
হুম
তারপরে রয়েছে আপনার four point zero R M, প্রত্যেকটা cables এ আপনার গায়েও ব্র্যান্ডিং করা আছে এবং স্টিকারও লেখা আছে।
হুম
Four point zero R M চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, ফোর পয়েন্ট জিরো আর এম চার হাজার তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
তারপরে রয়েছে সাত বিশ four point five R M, four point five R M এটা A C motor geyser oven টোভেন power line use করে, এটা হচ্ছে চার হাজার নয়শো টাকা। ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো।
আচ্ছা আচ্ছা
তারপরে রয়েছে সিক্স আর এম, মানে যার যেরকম পাওয়ার প্রয়োজন সে সেরকম পাওয়ার অনুযায়ী তার নিতে পারবে।
সিক্স আর এম।
আমাদের কাছ থেকে সকল ধরনের তার আছে। সিক্স আর এম হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, আমাদের এই এম এম ব্র্যান্ডের একশো বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা,
তারপরে রয়েছে seven R M, seven R M এর রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সেভেন আর এম আট হাজার পাঁচশো।
seven R M,
তারপরে রয়েছে আমাদের কাছে ten R M, ten R M হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, টেন আর এম বারো হাজার পাঁচশো।
ten R M.
এগুলো তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি। তারপর রয়েছে ভাই দেখেন ষোলো আর এম, ষোলো আর এম একবারে প্রত্যেকটা গজে গজে লেখা ষোলো R M cable, M M cables.
ওরে বাইরে ভাই, ষোলো আর এম তার দেখেন। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম। এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন, একবারে মেন খাম্বার থেকে টানে, এটার জন্য আপনার ষোলো আর এম cables টা প্রয়োজন হয়।
হ্যাঁ
আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই cables টা প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য।
আচ্ছা আচ্ছা
তিন ঘোড়া, আট ঘোড়া, পাঁচ ঘোড়া, সাত ঘোড়া মোটরের জন্য এটা ইউজ হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো ষোলো আর এম।
ষোলো আর এম
তারপরে রয়েছে তিন বিশ টুইন তার, যেটা মিটারের জন্য ইউজ হয়, টুইন তার, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
মিটারের জন্য।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি। তো আমি এখন একটু পুরে দেখাই দিই যে এটা তামা কিনা, ফায়ার প্রুফ কিনা আমাদের কাস্টমার ভাইদেরকে।
আচ্ছা, তো আমরা এখন এই মুহূর্তে সরাসরি তার পুরো দেখাবো যে আসলে অরিজিনাল ফায়ার প্রুফ তার কি না। আচ্ছা,
জি, এই যে দেখেন একটা তার, এটা কিন্তু তামা কালার করা দেখা যাচ্ছে, তামার মতনই লাগতেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চায়না তামা বলে, কিন্তু এটা অ্যালুমিনিয়াম, চায়না থেকে আসে, এটা কালার করে। তো এটা আগুনে দিলে কি হয় দেখেন, আগুনে দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে, দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, দেখেন সাদা হয়ে গেছে, গলে যাচ্ছে।
আচ্ছা, এটা ও গলে যাচ্ছে, এই দেখেন গলে যাচ্ছে।
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম চায়না তামা বলে, তামা বলে আমার এই কাস্টমার ভাইদেরকে অনেকের সাথে প্রতারণা করে দোকানদাররা।
আচ্ছা, এই দেখেন তারটা কিন্তু গলে গেছে, হ্যাঁ, এই যে এই যে গলে গেছে।
গলে গেছে দেখেন, একবারে গলে গেছে, দেখেন গলে কিন্তু পুরো গেল।
আচ্ছা আচ্ছা,
আবার একটু দেখাই, এই যে দেখেন
তার দেখেন দুই নাম্বার তার কিভাবে চিনবেন,
কিভাবে চিনবেন,
দেখেন এই যে দুই নাম্বার তার পুরা গলে দেবো, এই যে দেখেন এখানে বলে গেছে তার, একেবারে তার গলে গেছে, দেখছেন?
দেখেন একবারে গলে গলে তো গলে গেল। কিন্তু এগুলো কিন্তু অনেকে চেক করে দেবে, দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ, কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হলে কি হবে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা না। এই যে আগুনে দিলাম, ফায়ার প্রুফ করছে, কিন্তু এটা কিন্তু তামা না।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে প্রতারক চক্র, কিছু দোকানদার আছে অসাধু ব্যবসায়ী, যারা এগুলা আমার প্রবাসী ভাইরা কাস্টমাররা আছে যারা বিশ্বাসের উপরে নেয়, তাদের সাথে বেশি রকম এই প্রতারণাটা হয়, বুঝছেন। তো আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে দেখাই দেই, পুরো দেখাই দেই যে আপনারা আসল তামা নকল তামা কিভাবে চিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের এম এম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই। এই যে আমার এম এম ব্র্যান্ড, এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং একশো বছরের গ্যারান্টি।
হুম,
তো আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই, কাস্টমাররা যেহেতু দেখবে ভিডিওটা, এই যে দেখেন অরিজিনাল তামা, দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
আচ্ছা, এবার এবার অরিজিনাল তারটা তামা,
তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না, এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব, বুঝছেন। তামা হইলে আগুনে গলবে না, যেমন তামা সেমনই থাকবে। দেখেন কতক্ষণ ধরে রাখছি, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, শুধু কালি লাগছে।
এই দেখ কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, হ্যাঁ চকচক করবো,
এটা আবার ডলা দিলে ওই চকচক করবো। আর ফায়ার প্রুফ কিনা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। আমি আগুনে দিচ্ছি দেখেন, কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুড়ে দেখাই, যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে, যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা, এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে, কিভাবে দিচ্ছে।
এই দেখেন একেবারে
তো আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা, এবং আপনি একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত নেবেন, লিখিত লিখিত একবারে লিখিত গ্যারান্টি দিব, কারণ একবারে লিখিত গ্যারান্টি, কারণ আমার তার হান্ড্রেড পার্সেন্ট তামা, আমার তো ভয় নাই, বুঝছেন না।
একদম লিখিত গ্যারান্টি।
তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব। আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নেবেন। এখানে চুম্বক আছে, আগুন আছে, যেভাবে খুশি এভাবে প্রুফ করে চেক করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো এই cables দেখাইলাম, cables এর পরে আমি দেখাবো গ্যাং সুইচ হোল্ডার, সব আমার নিজস্ব ব্র্যান্ড, এম এম cables এর সব আমাদের নিজস্ব ব্র্যান্ড।
তো আপনাদের কিন্তু প্রচুর তার দেখালাম, এই পাশটা দেখতে পাচ্ছেন পুরোটাই তারের রেক, এত পরিমাণ তার আছে। তারের পাশাপাশি ভাইয়ের কাছে আরো কিছু মাল আছে। ভাই আর কি কি আছে?
আমাদের একটা কম রেটে যারা বাসা বাড়ি তৈরি করে ভাড়া দিতে চায়, যারা বাসা বাড়ি ভাড়া দিবে অ্যাপার্টমেন্টের জন্য বা ভাড়াটিয়াদের জন্য, এই যে আমাদের এম এম ব্র্যান্ডের এই সুইচটা, এটা দিচ্ছি আমরা পঞ্চাশ বছর না, আজীবন গ্যারান্টি।
হুম, আচ্ছা, আজীবন?
নষ্ট হইলে চেঞ্জ, আমার এই এম এম মাল নষ্ট হইলে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এবং এটার প্রাইস গুলো আমি আজকে বলে দেবো। যেমন এটা ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং হচ্ছে অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা মাত্র।
টু গ্যাং হচ্ছে ষাট টাকা, থ্রি গ্যাং হচ্ছে সত্তর টাকা এবং ফোর গ্যাং হচ্ছে আশি টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনার গ্যারান্টি, আপনার লাইফ টাইম, আপনার নষ্ট হইব চেঞ্জ, এখানে গ্যারান্টির কোনো লিমিট নাই।
নষ্ট হলে চেঞ্জ।
তারপরে রয়েছে রেগুলেটর, রেগুলেটর হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এগুলো আপনার আইপিএস করা একশো পঞ্চাশ টাকা।
হুম,
তারপরে মাল্টি সকেট রয়েছে একশো বিশ টাকা, মাল্টি সকেট একশো বিশ টাকা।
আচ্ছা, মাল্টি একশো বিশ টাকা।
এটা পুরো সেট আপ আছে, যার যেরকম চয়েস এবং যার যেরকম সাইজ প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা,
তারপরে যে আরেকটা সিরিজ আছে মার্বেল সিরিজ, এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে।
হুম
এটা হচ্ছে মেটাল বডি, স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল, এবং খুব সুন্দর একটা কালার।
হুম,
এটা মার্বেল সিরিজ বলে। এটা রেট হচ্ছে ফোর গ্যাং অনলি দুইশো আশি টাকা, ফোর গ্যাং।
ফোর কেজি দুশো আশি টাকা।
আর গ্যারান্টির জন্য তো কোনো লিমিট নাই, গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে। আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি।
আচ্ছা,
আর এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার অনলি একশো দশ টাকা, টু গ্যাং হচ্ছে একশো আশি, থ্রি গ্যাং দুইশো ষাট, আর ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি।
একশো দশ টাকা।
মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট। ফ্যান রেগুলেটর, আমাদের fan regulator original fan regulator এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের। এটা আইপিএস এ ইনশাল্লাহ কাটবে না, এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার প্রোডাক্টটা ভালো দেখে তো আমি গ্যারান্টি দিতে পারতেছি।
আচ্ছা,
এটা চারশো পঞ্চাশ টাকা।
অবশ্যই।
এই সেট আপের যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে। আমার কাছে হিউজ পরিমাণে এই গ্লামার সিরিজের মাল রয়েছে আমার নিজের ব্র্যান্ড এম এম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া গ্লাস বডির মাল নিতে চায়, এখানে দেখেন এই সাদা আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে, এগুলো নিতে পারবে সাশ্রয়ী রেটে গ্লাস বডির মাল।
আচ্ছা
তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে, দেখাই দেন আমাদের কাস্টমার ভাইদেরকে, যার যেরকম কালার, যার যেরকম মডেল সুইচ প্রয়োজন, কেউ গোল্ডেন নিবে, কেউ ব্ল্যাক নিবে, কেউ কফি কালার নিবে, যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
তো তারপরে এই সুইচের পরে একটা বাসা বাড়িতে সবচাইতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার।
Circuit breaker.
আমাদের circuit breaker hundred percent copper এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটারও গ্যারান্টি লাইফ টাইম, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ। এটা ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা আর সিঙ্গেল হচ্ছে দুইশো নব্বই টাকা। তো আমি রেটগুলো বলে দিই এই জন্য যারা প্রবাসী ভাইরা আছে, বাংলাদেশের কাস্টমার ভাইরা আছে, যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে, এই জন্য লুকোচুরি ভাবে কোনো রেট রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোল্ডার রয়েছে, এই যে একটা হোল্ডার সুপারস্টার মডেলের মতো হোল্ডার, এটার স্ক্রু সহ পিতল, এটা আমরা বিক্রি করতেছি অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো তারপরে রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার, কালারিং কিন্তু চারটা মডেলের হোল্ডার রয়েছে, একই প্রাইস একই রেট, এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা।
হুম, বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা পিন প্যাচ একসাথে, পিতলের কন্ট্রাক্ট এবং পিন প্যাচ একসাথে। এই হোল্ডারগুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন, বাহাত্তর টাকা পিস।
প্লিজ,
এছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই মিলন electric থেকে, এই এম এম ব্র্যান্ডের।
চমৎকার।
এবং এটার বাইরে যদি কেউ অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে।